শেষ হলো জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত পরিচালক জাকির হোসেন রাজু পরিচালিত নতুন সিনেমা ভালো থেকোর শেষ লটের শুটিং। শুটিংয়ে অংশ নিয়েছিলেন আরিফিন শুভ, তানহা তাসনিয়া এবং রোজ। শুটিং স্পট নিয়ে থাকছে এবারের প্রতিবেদন।
ভালো থেকো পরিচালক জাকির হোসেন রাজুর নতুন সিনেমা। আর এই সিনেমার মধ্য দিয়ে প্রথমবারের মতো জুটি বাঁধলেন আরিফিন শুভ ও নবাগত তানহা তাসনিয়া। ভালো থেকো মূলত রোমান্টিক গল্পের সিনেমা। প্রেম, ভালোবাসা আর সম্পর্কের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে এই সিনেমায়। সিনেমায় নিজেদের চরিত্র নিয়ে কথা বললেন কেন্দ্রীয় চরিত্র আরিফিন শুভ ও তানহা তাসনিয়া।
চরিত্রটাই নতুন, এরকম ক্যারেক্টার আমি আগে করেছি বলে আমার মনে হয় না। এই গল্পটার যে মূল বিষয়টা সেটা একটু সিরিয়াস, একটু টাচিও, একটু সেন্টিমেন্টাল। সেটা হচ্ছে মানুষের জন্ম পরিচয়টা বড় নাকি তার কর্ম পরিচয়টা বড়। তো এরকম একটা ক্রাইসিস, খুবই সোশ্যাল একটা ক্রাইসিস নিয়ে ছবিটা তৈরি হচ্ছে।
যে ক্যারেক্টারটা প্লে করছি ক্যারেক্টারটার নাম হচ্ছে নীলা। আর এইটা আমাদের দেশে নর্মালি ইউনিভার্সিটি পড়ুয়া মেয়েরা যেরকম থাকে, খুব ফানি, খুব চঞ্চল, হ্যাঁ, খুব ফ্যামিলির আদরের ছোট একটা মেয়ে যেরকম থাকে ঠিক ওইরকমই একটা ক্যারেক্টার।
ত্রিভুজ প্রেমের গল্পে নির্মিত সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন দিল মোহাম্মদ দিল। আরিফিন শুভ ও তানহা ছাড়াও সিনেমার অন্য একটি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন রোজ।
অন্যান্য সিনেমাতে যেটা দেখা যায় যে অর্ধেক অথবা 30% দেখলে বলে দেওয়া যায় যে লাস্টে কী হবে, এইটা 80% দেখার পরও বলতে পারবে না যে লাস্টে কী হবে। ক্যারেক্টারের নাম আমার নিজের নামই রোজ, রোজ মির্জা।
প্রথমবার জুটি বাঁধলেন তারা, কাজের ক্ষেত্রে বোঝাপড়াটা কেমন ছিল?
নতুনদের মধ্যে যেটা থাকে, সব নতুনদের মধ্যে যেটা থাকে, ভুল ত্রুটি তো হয়, বাট সে চেষ্টা করে শুধরে নেবার এবং সিরিয়াস। আমি সবসময় যেটা মনে করি যে একজন শিল্পীর মধ্যে চেষ্টাটা অনেক ইম্পর্ট্যান্ট। আমি সবসময়, এখনও সবসময় চেষ্টা করি কিছু না কিছু শেখার, শিখছিও প্রতিদিন। তো তানহার মধ্যে সেটা আছে, চেষ্টাটা করে, তো বাকিটা দর্শক ডিসাইড করবে।
ভাইয়া অনেক ফ্রেন্ডলি, মানে এত ফ্রেন্ডলি যে আমরা খুব মজা করি, খুব হাসি খুশি, কোনো মানে খুব এনভায়রনমেন্ট এত মজা করে রাখে যেন কাজ করতে কোনো রকম প্রবলেম না হয়। সো দেখতে দেখতে কীভাবে মুভিটা শেষ হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না।
সিনেমার শুটিং শেষ হলেও বাকি আছে দুটি গানের শুটিং, তারপর চূড়ান্ত করা হবে মুক্তির দিনক্ষণ। তবে এরই মধ্যে প্রকাশ করা হয়েছে এই সিনেমার একটি first look poster. Kamrul Rifat, Showbiz Tonight.